আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের মাঝে একটি সতর্কমূলক ভিডিও করার জন্য আসলাম। তো ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না। আজকে আমি যাচ্ছিলাম আপনারা এর আগের ভিডিওটাতে দেখেছেন যে আমার একটা আখের জমি আছে। সো সেই জমিতে আমি যাচ্ছিলাম। তো যাওয়ার পথে দেখলাম যে এই বিলের ভিতরে এই ফাঁকা জমিতে কে যেন পাখি ধরার ফান পাতেছে। তো জানি না কে পাতলো। এই ফানে দেখতে পাচ্ছি যে পাখি বাঁধলো এবং পাখি ডাকতেছে। তাই ভাবলাম যে না, এদেরকে একটু মুক্ত করে দিই। তাই মুক্ত করতে আসা। তবে একটা কথা বলবো, সেটা হলো এই যে আমাদের দেশে এখনও অনেক মানুষ আছে যারা কিনা এই পাখিগুলো শিকার করেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যেরকম পরিবার আছে সেরকম এই পাখিদেরও তো পরিবার আছে। এদেরও তো পরিবারে পরিবারে পাখির বাসায় হয়তো ডিম আছে, না হয় ছোটো বাচ্চা আছে। এ পাখি এখান থেকে আহার নিয়ে যাবে, তারপরে তো সে তার বাচ্চাকে খাবে। তো আসুন আমরা আমাদের মানবিক দিক থেকে এরকম পাখি শিকার বন্ধ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।